ইমাম হাফেজ ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহি আলাইহি যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী লিখে গেছেন 15 খণ্ড হাফেজ ইবনে হাজার আসকালানি বলছেন আমি নিজে দেখেছি ইমানের একজন আলেম খেয়াল করবেন ইমানের একজন আলেম সে একজন বিখ্যাত আলেমের বিরোধী ছিল ওই আলেমের নাম সংক্ষেপে আমাদের উলামাই کرام তালেবুল ইলমরা চিনবেন ইমাম নববী রাহমাতুল্লাহি আলাইহি যিনি সহি মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ লিখে গেছেন হাদিসের কিতাব রিয়াজুস সালেহিন লিখে গেছেন যিনি শাফিঈ মাযহাবের একজন বড় ফকিস ছিলেন ফেকার কিতাব লিখে গেছেন শাফিঈ মাযহাবে হাফেজ ইবনে হাজার আসকালানী বলেন ইমানের ওই লোকটা ওই আলেমটা ইমাম নববীর বিরুদ্ধে ছিল তো তার মৃত্যুর পরে আমরা তাকে দেখতে গেছি দেখতে যাওয়ার পরে আমরা দেখি মৃত্যুর পরে আল্লাহ তার চেহারাটাকে বিকৃত করে দিছে কুকুর আর বানরের মতো করে দিছে আর তার জিব্বাটা কালো হয়ে বাইরে পর্যন্ত গেছে হাফিজ ইবাহালি মন্তব্য করেন যে আলেম হইয়াও একজন আলেমের বিরুদ্ধে বিরোধিতা করার কারণে যদি তার এই পরিণতি হয় নন আলেম যারা সাধারণ পাবলিক যারা ওরা যদি আলেমের বিরুদ্ধে লাগে না জানি তাদের পরিণতি কত ভয়াবহ হবে আপনি ভাই আলেমের ওয়াজ ভালো লাগে না আলেমের ফতোয়া ভালো লাগে না ভিন্ন কথা চুপ থাকেন মুখ খুলবেন ধ্বংস হইয়া যাবেন এই জন্য তিনি বলেছেন দুনিয়াতে কোন গুনার কারণে আমি মৃত্যুবরণের আশঙ্কা করি না কিন্তু কোন আলেমের বিরুদ্ধে লাগলে আমি ওই মুসলমানের বেইমানির উপরে কুফুরির উপরে মৃত্যুবরণের আশঙ্কা করি এই জন্য সাবধান

যে ছোটকে স্নেহ করে না বড়কে শ্রদ্ধা করে না আলেমের মর্যাদা স্বীকার করে না সে কখনো আমার উম্মত হওয়ার দাবি করতে পারে না বুঝতেছেন কথা আরেকটা হাদিস ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলী তার কিতাবে আনছেন

কেন আলেমদের বিচার প্রকাশ্যে হবে না গোপনে হবে যেখানে আল্লাহাক আলেমের দোষ লুকাইবেন আর তুমি কোন আলেমের দোষের তিলকে তাল বানাইয়া তালকে পাহাড় বানাইয়া তুমি ইউটিউবে ব্যবসা জমাইছো আল্লাহর গজব পড়বে তোমার উপরে ঠিকের আওয়াজ এত ছোট কেন এখনো হয় না আবার বলি যেখানে রব্বুল আলমিন কেমতের ময়দানে আলেমের বিচার প্রকাশ্যে করবেন না কোন আলেম ফেরেস্তা তারও দোষ আছে কিন্তু রব্বুল আলমিন কে ময়দানে এই পদ্ধতি গ্রহণ করবেন আলেমের বিচার প্রকাশ্যে করবেন না আলেমের বিচার আলাদা আড়ালে করবেন তার মানে আল্লাহ নিজেও আলেমের দোষকে লুকাবেন আর সেই জায়গাতে তুমি আলেমের দোষ খোঁজার তালে থাকো দুনিয়াতে কত সোর কত বাকফার কত লুচ্ছা কত জেনাকার কত বদমাস ওটা নিয়ে তোমার মাথা বেতা নাই কোন আলেম কখন কি বলে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার ওয়াজে কখন কোন কথা বেখে আলে মুখ দিয়া বের হয়ে যায় তুমি ওইটার বিরুদ্ধে লাগো তিলকে তাল বানাও তালকে পাহাড় বানাও আর ওইটাকে দিয়া তুমি ব্যবসা করো আল্লাহর গজব নাজিল হওয়ার জন্য প্রস্তুত থাকো ভয়ঙ্কর পরিণতি হবে তাদের মুসলমান ভাইরা বন্ধুর আমার এরপরে আল্লাহ রব্বুল আলামিন আলেমদেরকে লক্ষ্য করে বলবেন ইয়া মাশারুল উলামা ও আলেম সমাজ ইন্নি লাম আযা নূরি ফীকুম ইল্লা বিইলমি বিকুম শুনো রব্বুল আলামিন বলবেন আমি তোমাদেরকে এলেম এমনেই দেই নাই বুঝে শুনে দিয়েছি ইন্নি লাম আযা নূরি ফীকুম ইল্লা বিইলমি বিকুম আমি তোমাদেরকে ইলম নামক আমার এই নূর বুঝে শুনে দিয়েছি ওয়ালাম আযউ ইলমি ফিকুম লিউযদিবাকুম তোমাদেরকে এলেম দিয়া আর আজকে শাস্তি দিয়া অপমান করব না যাও ইনতালিতু ইলাল জান্নাহ ফাইন্নী কদাগফারতু লাকুম আলেম হওয়ার খাতিরে মাফ করে দিলাম যাও জান্নাতে চলে যাও তুমি কোন তালে আছো তোমার আখেরাতের খবর কি দুনিয়ার খবর কি তুমি আলেমের এর বিরুদ্ধে লাগছে কথা অনেক দূরে চলে গেলাম না আবার জায়গায় ফিরে আসি বলেন কোনখান থেকে শুরু হয়েছিল না কথাটা দুই রাগাত মাথায় কি নাই মুসলমান ভাই আমার না